আসসালামু আলাইকুম। আজকে যেসব রোগের আলোচনা করব সেগুলো কম বেশি সব ঋতুতেই হয়, কিন্তু শীতকালে প্রকোপ বৃদ্ধি পায়। ব্রেন স্ট্রোক, প্রতি পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সাথে ব্রেন স্ট্রোকের সম্ভাবনা ছয় শতাংশ বেড়ে যায় এবং অন্যান্য ঋতুর তুলনায় শীতকালে ব্রেন স্ট্রোকে মৃত্যুর সম্ভাবনা নয় শতাংশ বেড়ে যায়। ব্রেনে রক্তক্ষরণের সম্ভাবনা বেড়ে যায় চোদ্দ শতাংশ। হার্ট অ্যাটাক, প্রতি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সাথে সাথে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এক দশমিক ছয় শতাংশ এবং হার্ট অ্যাটাকে মৃত্যুর সম্ভাবনা শীতকালে বেড়ে যায় বিয়াল্লিশ শতাংশ। শীতকালে রক্ত জমাট বাঁধার প্রবণতা বেড়ে গিয়ে ভেইনে ব্লক হওয়ার সম্ভাবনা বেড়ে যায় চোদ্দ শতাংশ। বড় রক্তনালী ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় তেতাল্লিশ শতাংশ। এছাড়াও শীতকালে ব্লাড প্রেশার বেড়ে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়। আগে থেকে যাদের হার্টের সমস্যা ছিল তাদের বুকের ব্যথাও বেড়ে যায়। ব্লাডে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, ভিটামিন ডি এর মাত্রা কমে যায়, বাত ব্যথা বেড়ে যায়। আতঙ্কিত না হয়ে সচেতন হন, ঠান্ডা লাগাবেন না, শরীর যতটা সম্ভব গরম রাখুন। যাদের আগে থেকে প্রেশার অথবা ডায়াবেটিস আছে তারা যথাসাধ্য নিয়ন্ত্রণে রাখুন। শীতে অত্যন্ত একবার প্রেশার, ডায়াবেটিস এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা চেক করে নিন। ধন্যবাদ।